শুরু করলাম মহান প্রভুর নামে। প্রিয় সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা, আপনাদের সামনে আমি আইন বিষয়ে কিছু কথা বলার জন্য আজকে উপস্থিত হয়েছি। আপনাদের অনেকেরই ধারণা আইন বিষয়ে পড়াশোনা করা খুব জটিল একটা বিষয়। আসলে আপনি যদি আইনজীবী হতে চান তাহলে আপনাকে কি করতে হবে এই বিষয়টাই প্রথমে আমি সহজে উপস্থাপন করার চেষ্টা করছি। আমি অ্যাডভোকেট Sudip Roy। আজকের ভিডিওতে আমি আলোচনা করব, আপনারা যেসব ছাত্রছাত্রী আইন নিয়ে পড়াশোনা করতে চান তাদের মনে এই বিষয়ে বহু প্রশ্ন থাকে। যারা আইনজীবী হতে চাচ্ছেন তাদের অবশ্যই আইন বিষয়ে বাংলাদেশ বার কাউন্সিল অনুমোদিত আইনের ডিগ্রি লাগবে। এজন্য তাদের কিন্তু এলএলবি ডিগ্রি থাকতে হবে। আপনাদের কারো কারো প্রশ্ন, এসএসসি পাশ করে কি এলএলবি পড়াশোনা করা যাবে? এসএসসি পাশ করে কিন্তু এলএলবি পড়াশোনা করার কোনো সুযোগ নেই প্রিয় ভাই বোনেরা। এজন্য আপনাকে অবশ্যই এসএসসি পাশ করার পরে এইচএসসি পাশ করতে হবে এবং এইচএসসি পাশ করার পরে আপনি এলএলবি পড়ার সুযোগ আছে, সেই সুযোগটা আপনাকে গ্রহণ করতে হবে। বাংলাদেশ বার কাউন্সিল এবং বর্তমান বিদ্যমান অবস্থায় দুইভাবে পড়াশোনা করে আপনি আইনজীবী হতে পারবেন। প্রথমত আপনি 4 বছর মেয়াদি এলএলবি এবং দ্বিতীয়ত আপনি 2 বছর মেয়াদি এলএলবি বা আইন বিষয়ে পড়াশোনা সম্পন্ন করতে হবে। আপনারা যারা এইচএসসি পাশ করেছেন তারা 4 বছর মেয়াদি গ্র্যাজুয়েশন কোর্স করতে হবে। এই আইন বিষয়ে আপনি বাংলাদেশের বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয় হতে সম্পন্ন করতে পারবেন। এবং যারা ইতিমধ্যে অনার্স অথবা গ্র্যাজুয়েশন ডিগ্রি সম্পন্ন করেছেন তারা 2 বছর মেয়াদি এলএলবি করতে পারবেন। এ কোর্স কোথায় করবেন, এটা অনেকের মনে প্রশ্ন থাকে। এজন্য বাংলাদেশে অনেক ল কলেজ আছে, সেখান থেকে আপনারা 2 বছর মেয়াদি এলএলবি কোর্স করতে পারবেন। এখানে বলে রাখা প্রয়োজন যে আপনারা যারা এইচএসসি বা সমমান পরীক্ষায় ভিন্ন ভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান হতে পড়াশোনা সম্পন্ন করেছেন তারাও 4 বছর মেয়াদি এলএলবি সম্মান বা এলএলবি অনার্স কোর্স করতে পারবেন। এখানে বলে রাখা ভালো, আপনারা যারা ডিগ্রি গ্রাজুয়েট কমপ্লিট করেছেন তারা 2 বছর মেয়াদি এলএলবি গ্র্যাজুয়েশন কোর্স সম্পন্ন করতে পারবেন। আইন বিষয়ে পড়াশোনা করার জন্য এখন পর্যন্ত যে কোনো পয়েন্ট প্রাপ্তরাই কিন্তু আইন বিষয়ে উল্লেখিত কোর্স সম্পন্ন করতে পারবেন। ল পাস কোর্স কিংবা আইনি ডিগ্রি অর্জনের জন্য এখন পর্যন্ত বয়সের কোনো সীমাবদ্ধতা সুনির্দিষ্ট নেই। তবে কিছু কিছু নির্দেশনা ভবিষ্যতে আসবে, তা হলো 40 বছর পর্যন্ত, 40 বছরের মধ্যে যারা ল গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করেছেন তারা বাংলাদেশ বার কাউন্সিলে এবং বাংলাদেশ বার কাউন্সিলের নিয়ম অনুযায়ী পড়াশোনা করে এমসিকিউ, রিটেন, ভাইবা ইত্যাদি ইত্যাদি যখনকার যে নিয়ম, সে নিয়ম সম্পন্ন করে আপনি একজন আইনজীবী হতে পারবেন। আপনাকে মনে রাখতে হবে যে কেবলমাত্র ল পাশ করার ফলেই আপনি কিন্তু আইনজীবী নন। এজন্য আপনাকে বাংলাদেশ বার কাউন্সিলের অনুমোদিত পরীক্ষা, ভাইবা যথাযথ নিয়মের মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। উত্তীর্ণ হওয়ার পরে আপনি একজন আইনজীবী হিসাবে আত্মপ্রকাশ করতে পারবেন। আইন পেশা একটি নোবেল প্রফেশন। এই পেশা থেকে আপনি সেবার মনোভাব নিয়ে শুরু করতে হবে এবং সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সেবার সুযোগ দান করার অফুরন্ত সুযোগ রয়েছে। আশা করি একজন আইনজীবী হওয়ার জন্য সহজ পন্থা আমার এই বক্তব্যের মাধ্যমে পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও যদি কিছু জানার থাকে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টস বক্সে কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।